হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আজ আমি এখানে বানাবো নিরামিষ আলুর দম। তো এখানে আমি আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি আলুগুলো ভেজে নেব। তো দেখো, এখানে আমি আলুগুলো ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। তো তুলে নিয়েছি। এবার আমি কড়াইয়ে অল্প তেল দিয়ে দিয়ে দেব চিনি আর তেজপাতা, শুকনো লঙ্কার পাঁচফোড়ন। তো দেখো, আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব আদা বাটা। তো দেখো, এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা ভেজে নেব। এবার ভেজে রাখা আলুগুলো সব দিয়ে দেব। তো এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আর এখানে আমি এক কাপের মতো দই নিয়ে নিয়েছিলাম, তো সেটা এবার দিয়ে দেব। দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে কষিয়ে নেব। তো দেখো, কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ হতে দিয়ে দেব। তো এবার সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে চাপা দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তো তুলে নিয়েছি। দেখো, কালারটা খুব সুন্দর এসছে আর খেতেও খুব টেস্টি হয়েছিল। তো কেমন হয়েছে অবশ্যই জানিও।